দর্শক আসসালামু আলাইকুম, খবর অভয়নগর ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি যশোরের অভয়নগরের বিনোদন কেন্দ্র হিসেবে খ্যাত অলরেডি এই কণা ইকো পার্কটি মানুষের মাঝে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। আমি রয়েছি সেই কণা ইকো পার্কে, সারাদিন ঘুরেছি এবং কণা ইকো পার্কের সার্বিক সৌন্দর্য আমরা লক্ষ্য করেছি। এ ব্যাপারে সাত দিনব্যাপী পহেলা বৈশাখ থেকে শুরু করে সাত দিনব্যাপী বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে কণা পার্কের আয়োজনে এবং নামমাত্র মূল্যে এখানে যে কোনো দর্শনার্থী এসে এই মেলার সৌন্দর্য উপভোগ করতে পারছেন, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পাচ্ছেন। আমার সাথে রয়েছেন কণা ইকো পার্কের ওনার আসাদুজ্জামান জনি। আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। নওপাড়াবাসীর কথা চিন্তা করে, অভয়নগরবাসীর কথা চিন্তা করে এই আয়োজন করেছেন, এখন পর্যন্ত কি অবস্থা এবং মেলায় দর্শনার্থী কেমন দেখছেন?
জি, ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে আমি সাত দিন ব্যাপী অনুষ্ঠান আয়োজন করেছি। আমাদের আজকে পর্যন্ত লোক সংখ্যা অনেক কম, কারণ আমাদের প্রবেশ মূল্যটা পঞ্চাশ টাকা নির্ধারণ করাতে আমাদের এখানে অনেক গ্রাম অঞ্চলের মানুষরা তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছিল। এজন্য আমরা আজকে থেকে তিরিশ টাকা ক্রয় মূল্য নির্ধারণ করেছি। এবং আমি বিশেষ করে আপনার খবর অভয়নগর পেজের মাধ্যমে আমি অভয়নগরের সমস্ত জনগণকে জানাতে চাই, আমাদের এসএসসি পরীক্ষাকে মাথায় রেখেই আমরা প্রতিদিন দশটা থেকে এগারোটার ভেতর প্রোগ্রামটি শেষ করি। আমাদের যে প্রচার মাইক সেটাও আমাদের পরীক্ষা চলাকালীন সময় আমরা মাইকটা অফ রাখি। আমাদের মাইক বেরোয় তিনটা থেকে। তারপরে আমাদের সাউন্ড সিস্টেমটাও আমরা অনেক কমিয়েছি, যাতে আমাদের বাচ্চাদের যে পরীক্ষা তাদের যেন এই সাউন্ড পলিউশনের জন্য কোনো ক্ষতি না হয়। তারপরেও নওপাড়ায় দীর্ঘদিন বিনোদন থেকে মানুষ মুখ ফিরিয়েছিল, সেই বিনোদনকে জাগ্রত করার জন্য এবং আমার পার্কটিকে দর্শনার্থী যেন বেশি বেশি করে আসে, মানুষ যেন কর্মব্যস্ততার পর তার পরিবার পরিজনকে নিয়ে একটি সুন্দর মনোরম পরিবেশে ঘুরতে পারে, তারই আলোকে আমার পার্কটি করা। আর আমার পার্কটি কোনো পাবলিক প্লেসের পার্ক না, এমনি আপনার প্রোগ্রাম ছাড়াও আমার পার্কে একটা টিকিট মূল্য নির্ধারণ করা আছে, সেই টিকিট কেটেই দর্শনার্থীদের আসতে হয়। আরেকটি বিষয় আমি আপনাদের বলি, এই পার্ক নিয়ে অনেক ধরনের বাজে হিউমার ছড়ানো হয়েছে। আমার পার্কে কোনো ধরনের অবৈধ বাজে কোনো কিছু, আমার দেড়শো ভলেন্টিয়ার আছে, রেড কালারের গেঞ্জি পরিহিত, আপনারা ইতিমধ্যে দেখেছেন। আমার গেটে চেকিং মেশিন আছে, আমার এখানে প্রত্যেক ভলেন্টিয়ারের কাছে, টিম প্রধানদের কাছে অকিটকির ব্যবস্থা করা আছে। যারা বিভিন্ন ধরনের হিউমার প্রশাসনিকভাবে বিভিন্ন দপ্তরে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তাদের কাছে আপনার খবর অভয়নগরের মাধ্যমে আমি বার্তা দিতে চাই, আপনারা আসুন, সরাসরি এসে দেখুন যে এত সুন্দর একটি শান্তিপূর্ণ প্রোগ্রাম অভয়নগরের মাটিতে বিগত দিন কেউ উপহার দিয়েছে কিনা। কোনো মিথ্যা প্রোপাগান্ডার পর দাঁড়িয়ে কেউ আমার পার্ক সম্পর্কে অথবা আমাদের সম্পর্কে বাজে কোনো কথা কানে দিবেন না। আপনারা যারা দূর দূরান্তে আছেন, আগামীকাল আমাদের সিঙ্গার, পপ সিঙ্গার লাইলা আসবে এখানে, তারপর দিন নকুল কুমার বিশ্বাস, তারপরে পথিক নবী, আমাদের ক্লোজ আপ আপনার আপনারা দেখেছেন দুই বাংলার ভেতর যিনি সেকেন্ড হয়েছিল নোবেল, এই জাতীয় শিল্পীরা এখানে আছে। আপনারা আমাদের প্রোগ্রামকে উৎসাহিত করুন এবং আর বিশেষ করে কালকে দুপুরের পর থেকে আমরা পেছনের যে চারটা দিন আমাদের বড় বড় সিঙ্গাররা আছে, সেই ক্ষেত্রে আমাদের পরীক্ষারও একটি গ্যাপ আছে, এই চার দিন কোনো পরীক্ষা নাই। এজন্য আমি আহ্বান জানাবো আমার এই প্রোগ্রামটি সুন্দরভাবে আমি যেন সমাপ্ত করতে পারি এবং প্রোগ্রামটি যেন আমি বাকি যে চার দিন আছে সুন্দরভাবে উঠাতে পারি। এজন্য আপনারা সকলে, আপনারা ইলেকট্রনিক্স মিডিয়া, সাংবাদিক যারাই আছেন, আমার কথা হচ্ছে আপনারা এখানে এসে আপনারা সশরীরে আমার প্রোগ্রামটি দেখে আমি আশা করি আপনারা প্রশংসনীয় একটি প্রোগ্রাম আমি উপহার দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনি বলেছেন আজকে লোক সমাগম কম, কিন্তু ইতিমধ্যে এখানে লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। তো এই যে লোকজন আসছে, আপনি এই পার্কের ওনার হিসাবে আপনার অনুভূতি কেমন, মানে আসলে ভালো লাগে কিনা বিষয়টা?
অবশ্যই একটি জিনিস যখন শুরু করেছিলাম, একটি পরিচ্ছন্ন স্বপ্ন নিয়েই শুরু করেছিলাম, আশা করতেছি যে আমার অভয়নগরের মানুষ সেটা সাড়া দিয়েছে। তারা যে যেখান থেকে হোক আমার পার্কটি দেখতে আসে এবং সকলের দোয়া থাকলে উপর আল্লাহর ইচ্ছায় ইনশাল্লাহ আমি এই পার্ককে আমাদের অভয়নগরের ভিতরে একটি শ্রেষ্ঠ পার্ক হিসাবে আমি রূপান্তরিত করব এবং আমার অভয়নগরের মানুষ ঘুরতে যাওয়ার জন্য সব কিছু এখানে তারা পাবে। বাচ্চাদের ভালো পরিবেশ, অভিভাবক গার্জিয়ানরা যাতে মনোরম পরিবেশে তাদের ছেলে মেয়েদের নিয়ে খুব নিরাপত্তার সহিত যেন একটি মনোরম পরিবেশে ঘুরতে পারে, তার সার্বিক ব্যবস্থা ইনশাল্লাহ আমরা আগামী দিন আমাদের কাজ চলমান আছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন আমরা সুন্দর সুন্দর পরিকল্পনা নিয়ে এগোচ্ছি। আমি আমার নির্দিষ্ট লক্ষ্যে একদিন পৌঁছাতে পারবো। ধন্যবাদ।
পহেলা বৈশাখ হচ্ছে, এর আগে আমরা দেখেছিলাম ঈদের সময় একটা আয়োজন করেছিলেন, তার আগে কাদাখোচা পিকনিকের আয়োজন করেছিলেন। ভবিষ্যতে আপনার এরকম পরিকল্পনা থাকবে কিনা এখানে?
আসলে এই সামনের দিনগুলো থেকে আপনারা জানেন যে আমাদের বিভিন্ন ধরনের অকেশনের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়। সামনে আমার এটা হচ্ছে এমনভাবে আমি সাজিয়ে দেব, বিভিন্ন সংস্থা আছে, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, বিভিন্ন বাৎসরিক অনুষ্ঠান হয়, স্কুলের, বিভিন্ন কলেজের এক্স স্টুডেন্ট যে অ্যাসোসিয়েশন থাকে, বিভিন্ন ক্লাব থাকে, সামাজিক ক্লাব, তারা অনেক সময় রোটারি ক্লাব আছে, যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভালো জায়গায় প্রোগ্রাম করতে চায়। আমার এখানে স্থায়ী মঞ্চ পাবে আগামীতে এবং আমার এখানে মঞ্চে যত ধরনের সাউন্ড সিস্টেম, যত এম্পিয়ার হোক, এটা ফিক্স থাকবে। তাদের বাইরে থেকে আর কোনো সাউন্ড আনা লাগবে না। আমার বসার জন্য আমাদের নেক্সট যে প্ল্যান আছে, আমরা পর্যাপ্ত পরিমাণ চেয়ার কালেকশন করব। চেয়ার থাকবে আমাদের, মানে আমাদের যারা এখানে ভাড়া নিবে আমার পার্কের জায়গাটি, তাদের সার্বিক ব্যবস্থার জন্য আমাদের সকল সহযোগিতা থাকবে আগামী দিন।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন যে এই যে কণা ইকো পার্কটি যশোরের অভয়নগর উপজেলার চলিশিয়া ইউনিয়নের বাগদা গ্রামে অবস্থিত। সেই পার্কের ওনার আসাদুজ্জামান জনি আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন, মূলত এই পার্কে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি নির্মল বিনোদনের জন্য যাবতীয় ব্যবস্থা রেখেছেন তিনি এবং এখানে আহ, সাধারণ মানুষের সাথে আমরা কথা বলেছি, তারা এই পার্কে এসে ঘুরে আনন্দ এবং স্বাচ্ছন্দ্য অনুভব করেছে। দর্শক, এই ছিল আমাদের কাছে কণা ইকো পার্ক থেকে সর্বশেষ সংবাদ। দর্শক, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।